নমস্কার বন্ধুরা, তোমাদেরকে পুরাণ গল্পকথা চ্যানেলে আবারও স্বাগত। সামনেই আসছে মাঘী পূর্ণিমা, কিন্তু তোমরা কি জানো মাঘী পূর্ণিমা কি বা কেন পালন করা হয়? মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হল মাঘ নক্ষত্রযুক্ত মাঘ মাসে পূর্ণিমা তিথি ও Hindu ও বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। এই দিনে চন্দ্র, গুরু এবং শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। এই দিন গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। এছাড়া কথিত আছে যে এই তিথিতে দেবতারা মর্ত্যলোকে ভ্রমণ করতে আসেন। এই তিথিতে তীর্থ বা গঙ্গা স্নান ও দান করলে ভগবান প্রসন্ন হন। এই সময় কুম্ভ মেলা প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং মাঘ মেলাটি বার্ষিক ভিত্তিতে তিনটি নদীর সঙ্গমস্থলে বা ত্রিবেণী সঙ্গমের চারপাশে উত্তর ভারতের এলাহাবাদ বা প্রয়াগের মতো শহরে অনুষ্ঠিত হয়। বৌদ্ধ কিংবদন্তি। গৌতম বুদ্ধ পঁয়তাল্লিশ বর্ষাবাস অর্থাৎ অন্তিম বর্ষায় রাজগৃহের বেণুবনে অধিষ্ঠান করেন। এই সময় তিনি ভীষণ রোগে আক্রান্ত হন। পরে প্রবল ইচ্ছাশক্তি ও কঠোর ধ্যান বলে রোগমুক্ত হন। ভগবান বুদ্ধ বেণুবনে বর্ষাব্রত শেষ করে দেশ পরিভ্রমণের ইচ্ছা পোষণ করেন। পরে তিনি বৈশালীর চাপাল চৈত্যে উপস্থিত হন। তখন তার বয়স পূর্ণ হয় আশি বছর। এই সময় তিনি চপাল চৈত্যে ধ্যানস্থ হয়ে ভাবলেন তার পরিনির্বাণের সময় সন্নিকটে। পরে তিনি ভাবলেন এখনও তার শিষ্য প্রশিষ্য ভিক্ষু ভিক্ষুণী এবং উপাসক উপাসকগণ সুন্দর জীবনযাপনের যোগ্যতা অর্জন করেনি। তখন তিনি সেবক আনন্দকে আবার সম্বোধন করে বললেন, হে আনন্দ, অচিরেই তথাগত পরিনির্বাণ প্রাপ্ত হবেন। এখন থেকে তিন মাস পর বৈশাখী পূর্ণিমা তিথিতে আমি পরিনির্বাপিত হব। সুতরাং আজ মাঘী পূর্ণিমায় ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণের দিন ঘোষণাই হয়েছিল মুখ্য বিষয়। বুদ্ধের মহাপরিনির্বাণের ঘোষণা শুনে তার শিষ্য প্রশিষ্যগণ সবাই ব্যথিত হন, কান্না করেন। তখন বুদ্ধ তাদের উদ্দেশ্যে বলেন, অনিচ্চবত সংখারা উপ্পাদাবয় ধম্মিনো উপ্পাজিত্তা নিরুজ্জন্তি তত উপসমসুখ। অর্থাৎ উৎপত্তি ও বিলয় জগতের নিয়ম, উৎপত্তি হয়ে নিরুদ্ধ হওয়া জাগতিক ধর্ম। এই মহাসত্যটি জীবন ও জগতের সব ক্ষেত্রেই প্রযোজ্য।
Hindu কিংবদন্তি। পুরাকালে কান্তিকা নগরীতে ধনেশ্বর নামে একজন গরিব ব্রাহ্মণ বাস করতেন। ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না। ব্রাহ্মণের দিন কাটছিল খুবই দুঃখে। ভিক্ষা করে কোনো রকম দিন গুজরান হচ্ছিল। এমনই একদিন ভিক্ষায় বের হলেন ব্রাহ্মণ। সে সময় নগরীর বাইরে কোনো এক জনৈক ধনীর বাড়িতে তিনি ঢুকলেন ভিক্ষা করতে। কিন্তু সেখান থেকে ব্রাহ্মণকে খালি হাতেই ফিরতে হলো, কারণ নিঃসন্তান ব্রাহ্মণকে ভিক্ষা দিতে চাননি বাড়ির মালিক। ব্রাহ্মণ ঘরে ফিরে কাঁদতে লাগলো আর তার স্ত্রীকে সবটা খুলে বলল। সব শুনে স্ত্রী রূপবতী উপায় খুঁজতে লাগলো। তখনই জনৈক একজন এসে বলল, তোমরা মা কালীর পুজো করো এবং চন্দ্রিকা দেবীর আরাধনা করো, এতে তোমরা সন্তান লাভ করতে পারবে। তাই শুনে ব্রাহ্মণ নাকি মাঘী পূর্ণিমার এই পুজো করে এবং ব্রাহ্মণ দম্পতি সন্তান লাভ করে। উদযাপন। এই দিনে সংঘদান, বিষ্ণু ও বুদ্ধ পূজা এবং বিশ্বশান্তি কামনায় সমবেত প্রার্থনা করা হয়। অনেক জায়গায় মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে নানা রকমের উৎসব ও মেলা বসে। ভক্তদের বিশ্বাস, এই দিন দেবতারা স্বর্গলোক থেকে মর্তে নেমে আসেন। এই দিন নদী স্নানকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এছাড়া মাঘী পূর্ণিমা তিথিতে গঙ্গা জলে পুণ্য স্নানের পর অনেকেই দান ধ্যান করে থাকেন, কেউ কেউ তর্পণ করে থাকেন। ওই দিন কেউ বিভিন্ন খাবার, কেউ পোশাক, ঘি, কম্বল, গুড়, তিল ইত্যাদি বিতরণ করে থাকে। বন্ধুরা, তোমাদের এই মাঘী পূর্ণিমার পৌরাণিক গল্প ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। ধন্যবাদ।